আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সদস্য শুরুতেই জেনে দিব সংবাদ শিরোনাম। ইরানের সন্ত্রাসী হামলায় ৩ সেনা নিহত। এরপর জানিয়ে দিব চীন রাশিয়ার যুদ্ধবিমান অনুপ্রবেশে দক্ষিণ কোরিয়ার প্রতিবাদ। তারপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রকে নতুন শান্তি প্রস্তাবের খসড়া পাঠাবেন জেলেনস্কি। আরও জানিয়ে দিব দামেস্কের সামরিক বিমানবন্দরের কাছে বিস্ফোরণ। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, একটি ফোন কলেই থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধ থামানো সম্ভব বলেছেন ট্রাম্প। ইরানে সন্ত্রাসী হামলায় ৩ সেনা নিহত। ইরানে সন্ত্রাসী ও শত্রুগোষ্ঠীর হামলায় ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির ৩ সদস্য নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। ইরানের প্রেস টিভি জানিয়েছে, বুধবার ১০ ডিসেম্বর দক্ষিণ পূর্ব ইরানের জাহেদানের কাছে লার সীমান্তবর্তী অঞ্চলের হামলার এই ঘটনা ঘটে। আইআরজিসির কুদস আঞ্চলিক সদর দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতি অনুসারে ইরানের দক্ষিণ পূর্ব সীমান্ত রক্ষার দায়িত্ব পালনের সময় সৈন্যদের লক্ষ্যবস্তু করা হয়। আইআরজিসি বাহিনী ওই অঞ্চলে এরই মধ্যে অভিযান শুরু করেছে বলে জানা গেছে। বিবৃতিতে বলা হয়েছে, বর্তমানে হামলাকারীদের খুঁজে বের করে মোকাবেলা করার অভিযান চলছে। পাকিস্তানের সীমান্তবর্তী সিস্তান ও বেলুচিস্তান প্রদেশ সাম্প্রতিক সময় বেসামরিক নাগরিক এবং নিরাপত্তা বাহিনীকে উভয়কেই লক্ষ্য করে ঘন ঘন সন্ত্রাসী হামলার সম্মুখীন হয়েছে। দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইরানি বাহিনীর উপর হামলা চালানো সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে সম্পর্ক রয়েছে বলে ধারণা করা হয়। চীন রাশিয়ার যুদ্ধবিমান অনুপ্রবেশে দক্ষিণ কোরিয়ার প্রতিবাদ। দক্ষিণ কোরিয়া জানায়, চীন ও রাশিয়ার অনুপ্রবেশের পর তারা যে কোনো অপ্রতিকর পরিস্থিতি মোকাবেলার জন্য যুদ্ধবিমান মোতায়েন করেছে। দক্ষিণ কোরিয়ার আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে চীন ও রাশিয়ার যুদ্ধবিমান প্রবেশের ঘটনায় সিওল বুধবার ১০ ডিসেম্বর দুই দেশের প্রতিনিধিদের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। সিওল থেকে এএফপি জানিয়েছে, দক্ষিণ কোরিয়া নিযুক্ত চীন ও রাশিয়ার প্রতিরক্ষা কর্মকর্তাদের কাছে এই প্রতিবাদ জানানো হয়েছে। সিওলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্তর্জাতিক নীতি বিষয়ক ব্যুরোর মহাপরিচালক Lee Kwang Suk Korea air defence identification জোনের কথা উল্লেখ করে বলেন, আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক আইন মেনে প্রতিবেশী দেশগুলোর বিমানের কার্যকলাপে সক্রিয়ভাবে সাড়া দিতে থাকবে। এর আগে মঙ্গলবার দক্ষিণ কোরিয়া জানায়, চীন ও রাশিয়ার অনুপ্রবেশের পর তারা যে কোনো অপ্রতিকর পরিস্থিতি মোকাবেলার জন্য যুদ্ধবিমান মোতায়েন করেছে। বিমানগুলো সিউলের আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে প্রবেশের আগেই শনাক্ত করা হয়েছিল। এই এলাকা মূল আকাশ সীমা নয়, তবে নিরাপত্তার কারণে দেশগুলো এখানে বিমান নজরদারি চালায়। পরে বেইজিং জানায়, বার্ষিক সহযোগিতা পরিকল্পনা কর্মসূচির অংশ হিসেবে তারা রাশিয়ার সাথে যৌথ মহড়া করেছে। মস্কো জানায়, এটি নিয়মিত অনুশীলন ছিল যা ৮ ঘণ্টা ধরে চলে এবং এই সময় কিছু বিদেশি যুদ্ধবিমান রুশ ও চীনা বিমানের পিছু নিয়েছিল। ২০১৯ সাল থেকে চীন ও রাশিয়া যৌথ মহড়ার কথা বলে কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই নিয়মিতভাবে দক্ষিণ কোরিয়ার আকাশ প্রতিরক্ষা অঞ্চলে সামরিক বিমান উড়িয়ে আসছে। গত বছর নভেম্বরে ৫টি চীনা ও ৬টি রুশ যুদ্ধবিমান দক্ষিণ কোরিয়ার আকাশ প্রতিরক্ষা অঞ্চলের ভেতর দিয়ে উড়ে যাওয়ায় সিওল দ্রুত তাদের যুদ্ধবিমান মোতায়েন করেছিল। ২০২৩ সালের জুন ও ডিসেম্বর এবং ২০২২ সালের মে ও নভেম্বরেও একই ধরনের ঘটনা ঘটে।
যুক্তরাষ্ট্রকে নতুন শান্তি প্রস্তাবের খসড়া পাঠাবেন জেলেন্সকি। জেলেন্সকি জানিয়েছেন, উপদেষ্টাদের সাথে এই খসড়া নিয়ে আলোচনা চালাচ্ছে তার দল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বুধবারের ১০ ডিসেম্বরের মধ্যেই যুক্তরাষ্ট্রকে নতুন শান্তি প্রস্তাবের খসড়া পাঠাবেন বলে জানিয়েছেন। তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেছেন, আমরা মঙ্গলবার কাজ করেছি, বুধবারও কিছু কাজ করব, এরপর বুধবারই খসড়া প্রস্তাব পাঠানো হবে। জেলেন্সকি তিনটি মূল বিষয় নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সাথে আলোচনা চালাচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। ২০ দফা শান্তি প্রস্তাব, ইউক্রেনের সুরক্ষা নিশ্চিত করা এবং যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে নতুন করে তৈরি করার পরিকল্পনা। ডয়চে ভেলের সাংবাদিক মিশা কোমারভস্কি জানিয়েছেন, বুধবার ওয়াশিংটনে একটি নতুন ২০ দফা শান্তি প্রস্তাবের খসড়া পাঠাবে ইউক্রেন। জেলেন্সকি জানিয়েছেন, উপদেষ্টাদের সাথে এই খসড়া নিয়ে আলোচনা চালাচ্ছে তার দল। তবে রাশিয়াকে অধিকৃত জমি ছাড়তে রাজি নয় ইউক্রেন। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইউক্রেনের নির্বাচন হওয়া উচিত বলে জানিয়েছেন। একটি সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যুদ্ধের কারণে নির্বাচন বন্ধ থাকলেও ইউক্রেনের মানুষ কী চাইছেন তা জানা দরকার। এর আগে পুতিনও ইউক্রেনের নির্বাচন নিয়ে সরব হয়েছিলেন। জেলেন্সকি অবশ্য জানান, ইনি নির্বাচনে প্রস্তুত। তিনি বলেন, যুদ্ধকালীন সামরিক শাসনের সময়ও যেন নির্বাচন করা যায় তা নিয়ে আইন পাশ করার কথা ভাবছেন তিনি।
দামেস্কে সামরিক বিমানবন্দরের কাছে বিস্ফোরণ। সিরিয়ার রাজধানী দামেস্কের মেজ্জে সামরিক বিমানবন্দরের কাছে তিনটি রহস্যজনক বিস্ফোরণ ঘটেছে। মঙ্গলবার পশ্চিম দামেস্কের জনশূন্য এলাকায় এই বিস্ফোরণ হয় বলে শাফাক নিউজের প্রতিবেদন জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অজ্ঞাত উৎস থেকে নিক্ষেপ করা তিনটি প্রজেক্টাইলের আঘাতে বিস্ফোরণ ঘটে। ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সিরীয় কর্তৃপক্ষ বা ইসরায়েলি সেনাবাহিনী কেউই এ বিষয়ে তাৎক্ষণিক মন্তব্য করেনি। বিস্ফোরণের উৎস শনাক্তে তদন্ত চলছে। এর আগে সরকারি বার্তা সংস্থা সানা জানিয়েছিল, কুনেইত্রা প্রদেশের খান আরনাবা এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনী সাঁজোয়া যান নিয়ে প্রবেশ করে এবং স্থানীয়দের সঙ্গে গোলাগুলিতে তিন বেসামরিক আহত হয়। সানা দাবি করে, ইসরায়েলি সেনারা এলাকায় অগ্রসর হয়ে বাসিন্দাদের লক্ষ্য করে গুলি চালায়। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তাদের বাহিনী সন্দেহজনক কয়েকজন ব্যক্তি কাছে আসায় আত্মরক্ষার্থে গুলি ছোড়ে। দেশজুড়ে সিরিয়ারা বাশার আল আসাদের পতনের এক বছর পূর্তি উদযাপনের মধ্যেই এ ঘটনা ঘটে। একটি ফোন কলেই থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধ থামানো সম্ভব, ট্রাম্প। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত সংঘাত তৃতীয় দিনে গড়িয়েছে। দুই দিনের লড়াইয়ে এখন পর্যন্ত অন্তত ১৩ জন মারা গেছে এবং আহত হয়েছে আরও কয়েক ডজন। উত্তেজনা বাড়তে থাকায় দুই দেশই সীমান্ত এলাকা থেকে লাখো মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে। এ অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, তিনি দুই দেশের নেতাদের সঙ্গে কথা বলে সংঘাত থামানোর চেষ্টা করবেন। জুলাইয়ে দুই দেশের ৫ দিনের সংঘাতের পর যে যুদ্ধবিরতি হয়েছিল, সেটিতে ট্রাম্পের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তবে থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, তারা এখনই আলোচনায় আগ্রহী নন এবং পরিস্থিতি তৃতীয় পক্ষের মধ্যস্থতা প্রয়োজন এমন পর্যায়ে যায়নি। বিপরীতে কম্বোডিয়ার পক্ষ বলছে, তারা যে কোনো সময় আলোচনায় প্রস্তুত। ট্রাম্প দাবি করেছেন, তিনি আগেও ভারত, পাকিস্তান, ইরান, ইসরায়েলের মতো কয়েকটি সংঘাত কমাতে ভূমিকা রেখেছেন। তিনি বলেন, হয়তো একটি ফোন কলেই থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধ থামানো সম্ভব।
জুলাইয়ের সংঘাতে কমপক্ষে ৪৮ জন নিহত হয়েছিল। তখন ট্রাম্প বাণিজ্যনীতি চাপ হিসেবে ব্যবহার করে দুই দেশকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছিলেন। এবার থাই পররাষ্ট্রমন্ত্রী আবারও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শুল্ক চাপ দিয়ে আলোচনায় বসানো উচিত হবে না। গত অক্টোবরে ট্রাম্পের উপস্থিতিতে দুই পক্ষ সীমান্তে উত্তেজনা কমানোর বিষয়ে কয়েকটি পদক্ষেপে একমত হয়েছিল, কিন্তু গত মাসে একটি মাইন বিস্ফোরণে এক থাই সেনার অঙ্গহানি হলে থাইল্যান্ড সেই সমঝোতা থেকে সরে আসে। থাইল্যান্ড বলছে, মাইনটি কম্বোডিয়া নতুন করে বসিয়েছে। কম্বোডিয়া এই অভিযোগ অস্বীকার করেছে। চলতি সপ্তাহে সংঘাত শুরু হওয়ার পর কম্বোডিয়া জানিয়েছে, থাই হামলায় অন্তত ৯ বেসামরিক নিহত এবং ২০ জন গুরুতর আহত হয়েছে। অপরদিকে থাই পক্ষ বলছে, তাদের ৪ সেনা নিহত এবং ৬৮ জন আহত হয়েছে।